Hello students, welcome to my YouTube channel S Study Collections. আজকে আমি তোমাদের জন্য class 10-এর 12 নম্বর চ্যাপ্টার বৃত্ত সম্পর্কিত কালি, যেটি হচ্ছে ইংরেজি অনুবাদ Areas Related To Circles। আজকে এই চ্যাপ্টার নিয়ে আমরা কিছু আলোচনা করব এবং এই চ্যাপ্টারের এক দুটি সামও করে নেব। যদি এই চ্যাপ্টারে আমাদের সাম করতে হয়, তাহলে প্রথমেই কিছু জিনিস আমাদের জেনে নিতে হবে। দেখো, কোনো বৃত্তের পরিধি ও তার ব্যাসের অনুপাত একটি ধ্রুবক। এই ধ্রুবক রাশিটিকে গ্রিক অক্ষর পাই দ্বারা বোঝানো হয়। দেখো, পরিধি বাই ব্যাস ইকুয়াল টু পাই, বা পরিধি পাই ইন্টু ব্যাস, pi into 2r equal to 2 pi r। এই যেটি আছে 2 পাই আর, আমাদের এটি লাগবে যে আমরা সাম করব এটিতে লাগবে। তাহলে তোমরা প্রথমেই এই জিনিসটি বুঝে নেবে, পড়ে নেবে, তারপরেই অঙ্ক করতে আসবে। তাহলে পাই কি বুঝে নিয়েছো এবং এই আর যে আছে, আরটি হচ্ছে আর বৃত্তটির ব্যাসার্ধ। তোমাদের এখানে কোয়েশ্চেন থাকতে পারে যে এখানে পাই এসেছে বুঝে গেছি, কারণ কোনো বৃত্তের পরিধি ও তার ব্যাসের অনুপাত একটি ধ্রুবক, কারণ আমরা ধ্রুবককে এই পাই দ্বারা সূচিত করি। পাই কিভাবে এসে বুঝে গেছি এবং আর কিভাবে এসেছে জানি, আর বৃত্তটির ব্যাসার্ধ, কিন্তু টু কোথা থেকে এসেছে? তাহলে জেনে নাও, একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হয় একটি বৃত্তের ব্যাস, তাই 2 আর মানে একটি বৃত্তের ব্যাসার্ধের দুগুণ হয় ব্যাস, তাই এই ফর্মুলাটি হয়ে গেছে 2 পাই আর। এখন দেখো, আমরা এই চ্যাপ্টারের যে অনুশীলনী আছে 12.1, এর প্রথম কোয়েশ্চেনটি করে নিই। প্রথম কোয়েশ্চেনটি দেখো, দুটো বৃত্তের ব্যাসার্ধ ক্রমে 19 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। সেই বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো যার পরিধি প্রদত্ত বৃত্ত দুটোর পরিধি সমষ্টির সমান। একটি বলা হয়েছে কি, একটি বৃত্তের যে ব্যাসার্ধ আছে তা কত সেন্টিমিটার বলা হয়েছে? 19 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। তাহলে আমরা কি করব? সেই বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করব যার পরিধি প্রদত্ত বৃত্ত দুটির পরিধির সমষ্টির সমান। তাহলে দেখো, প্রথম বৃত্তের ব্যাসার্ধ এখানে কি বলা হয়েছিল? দুটি বৃত্তের ব্যাসার্ধ, তাই আমরা কি লিখেছি? প্রথম বৃত্তের ব্যাসার্ধ আর ওয়ান ধরেছি, আর ওয়ান আমাদের কত আছে? 19 সেন্টিমিটার, 19 সেন্টিমিটার লিখেছি। তারপর দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ ধরেছি আর টু ইকুয়াল টু কত দেওয়া ছিল? 9 সেন্টিমিটার, দিয়েছি 9 সেন্টিমিটার। আমরা কি বার করবো? এক নতুন বৃত্তের ব্যাসার্ধ কি ধরেছি? আর। প্রশ্ন মতে কি দেখেছি? 2 pi r1 plus 2 pi r2 equal to 2 pi r। এখানে টু কোথা থেকে এসেছে? আমরা জানি যে বৃত্তের দুটি ব্যাসার্ধ মিলে একটি ব্যাস হয় এবং পাইটি হচ্ছে বৃত্তের পরিধি ও তার ব্যাসের অনুপাত একটি ধ্রুবক, আর আমরা ধ্রুবককে কি দিয়ে সূচিত করি? পাই দিয়ে। প্রথম বৃত্তের ব্যাসার্ধ আর ওয়ান, তাই এখানে আর ওয়ান এসেছে। সেম একইভাবে প্লাস 2 পাই আর টু যে দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ আছে এবং 2 পাই আর, যে নতুন বৃত্তের ব্যাসার্ধ। তাহলে R1, R2 আর আর, দেখো 2 পাই 2 পাই 2 পাই সরে যাবে এবং R1 থাকবে, R2 আর আর থাকবে। এখন দেখো R1-এর মান কত আছে? 19 সেন্টিমিটার, তাই আমরা 19 লিখে নিয়েছি, সেন্টিমিটার এখানে না লিখলেও হবে। এবং R2-র মান কি আছে? 9 সেন্টিমিটার, 9 লিখেছি এবং আর আমাদের বের করতে হবে। এখন দেখো 19 প্লাস 9 মিলে কত হবে? 28, এবং আর এর মান কি বেরিয়ে গেছে? 28। তাহলে নতুন বৃত্তের ব্যাসার্ধ কি হচ্ছে? 28 সেন্টিমিটার। এখন আমরা 12.1-এর যে 2 নম্বর কোয়েশ্চেনটি আছে সেটি দেখে নিই। দেখো দুটো বৃত্তের ব্যাসার্ধ ক্রমে 8 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার, সেই বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো যার কালি প্রদত্ত বৃত্ত দুটোর কালির সমষ্টির সমান। দেখো আগে বলেছিল ব্যাসার্ধ বের করতে, কিন্তু কি বলা হয়েছিল? পরিধি প্রদত্ত বৃত্ত দুটোর পরিধির সমষ্টির সমান। পরিধি দেখেছিলাম বলে আমরা কি জানি, আমরা আগে একটি ফর্মুলা ছিল। এখন কি বলা হয়েছে যে যার কালি প্রদত্ত বৃত্ত দুটির কালির সমষ্টির সমান, বৃত্তের কালি। তাহলে এই অঙ্কটি করতে হলে আমাদের দেখতে হবে যে কালি যখন আমরা করি তখন আমাদের ফর্মুলাটি মানে কি হবে। দেখো যে বৃত্তের কালি আমরা যখন বের করেছিলাম তখন দেখো এখানে half into 2 pi r into r, তখন 2 2 ক্যান্সেল হয়ে গেছে, পাই আর এবং ইন্টু আর রয়ে গিয়েছিল। তাহলে কি হয়ে যাবে? পাই আর দুটো মিলে কি হয়ে যাবে? আর স্কোয়ার। তাহলে আমাদের এটি লাগবে আমাদের যখন এই অঙ্কটি আমরা করব। তাহলে দেখো প্রথমে আমরা কি লিখব যে প্রথম বৃত্তের ব্যাসার্ধ কি দেওয়া ছিল? 8 সেন্টিমিটার, এবং এটিকে আমরা কি ধরেছি? R1। এবং দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ কি দেওয়া ছিল কোয়েশ্চেনে? 6 সেন্টিমিটার, এবং দ্বিতীয় ব্যাসার্ধের যে বৃত্তের ব্যাসার্ধকে আমরা কি ধরেছি? R2। এখন আমরা কি বের করব? নতুন বৃত্তের ব্যাসার্ধ, একে কি ধরেছি? আর। যে প্রথম অঙ্কটি করেছিলাম সেম একইভাবে। এখন দেখো আমাদের প্রশ্ন মতে যেগুলি দেওয়া আছে প্রশ্নের মধ্যে সেই একইভাবে করে নেব। এখন আমাদের কোন ফর্মুলাটি লাগবে? যে আমি তোমাদের দেখিয়েছি যে বৃত্তের কালির যে ফর্মুলাটি আছে সেটি লাগবে। তাহলে কি ছিল আমাদের সেই ফর্মুলাটি? পাই আর স্কোয়ার। এখন আমাদের দেখে নেই প্রথম বৃত্তের কালি যে ছিল পাই, আমরা ধরেছিলাম কি প্রথম বৃত্তের R1, তাই দিয়েছি পাই R1 square, এবং নেক্সট কি দিয়েছি? পাই R2 square, তারপরে equal to pi r square, যে আমরা নতুন বৃত্তে বার করব। দেখো এখানে দেওয়া আছে যে প্রথম বৃত্তের ব্যাসার্ধ যে R1 ধরেছিলাম, দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ R2 এবং নতুন বৃত্তের ব্যাসার্ধ আর। ঠিক এটি এখানে ধরেছি যে pi r1 square plus pi r2 square equal to pi r square. এখন দেখো আর আমাদের পাই পাই সব চলে যাবে, কেটে যাবে, রয়ে যাবে কি r1 square, r2 square এবং আর স্কোয়ার। R1-এর মান দেওয়া ছিল প্রশ্নতে কি 8, তাহলে 8 স্কোয়ার দিয়ে দিই। R2-র মান দেওয়া ছিল 6, 6 স্কোয়ার, এবং আমরা বের করব কি আর, তাহলে আর স্কোয়ার রেখে দেবো। দেখো এখানে আর ওয়ানের মান 8, আর টু এর মান 6 এবং আর রয়েছে। ঠিক একইভাবে এখানে আর ওয়ানের মান লিখে আর টু এর মান এবং আর এর রেখে দিয়েছি। আর 8-এর স্কোয়ার কী হবে 64 এবং 6-এর স্কোয়ার হবে 36 এবং আর স্কোয়ার যেভাবে আছে রেখে দিই। 64 and 36 plus করে হবে 100, 100 equal to R square. এবং নেক্সট 100কে আমরা যদি স্কোয়ারে নিই তাহলে দেখো 10 10 যা কত হয়ে যাবে 100, তাহলে একে স্কোয়ারে নিলে 10 হয়ে যাবে, 10 স্কোয়ার ইকুয়াল টু 100 এবং এদিকে আর স্কোয়ার, দেখো স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল হয়ে যাবে এবং এদিকে 10 এদিকে আর, তাহলে নতুন যে ব্যাসার্ধ রয়েছে বৃত্তের ব্যাসার্ধ আর এর মান কি বেরিয়ে গেছে 10, নতুন বৃত্তের ব্যাসার্ধ 10 সেন্টিমিটার। আশা করছি যে তোমরা বুঝেছো। যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমাকে জানাবে, আমি নিশ্চয়ই চেষ্টা করব যে যে ভুল ত্রুটিগুলো হচ্ছে আমি শুধরানোর। তাহলে যা তোমাদের কোয়েশ্চেন থেকে থাকে এবং আর যদি কিছু লাগে, কোনো চ্যাপ্টার লাগে, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এবং যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আমি আরও একটি নতুন টপিক নিয়ে আসবো। যদি তোমাদের ইচ্ছে মতো কোনো চ্যাপ্টার লাগে তাহলে আমাকে বলে দেবে, আমি সেটিই নিয়ে আসবো।